দমদম নাগেরবাজার থানাতে এখন 24x7 আমরা রিপোর্টাররা এই মুহূর্তে সবাই এখানে আছি, যারা সারা বছর আমাদের পাশে থাকে, তাদের পুজোতে আমরা চলে এসেছি।
দর্শক বন্ধুরা, এতদিন তো আপনাদের সামনে থিম পুজো তুলে ধরেছি, সাবেকিয়ানা পুজো তুলে ধরেছি, কিন্তু আজকে একটু অন্যরকম পুজো তুলে ধরছি। সেটা হচ্ছে দমদম নাগেরবাজার থানার পুজো। একদমই তাই, যারা দিন রাত্রির অকাল পরিশ্রম করে ট্রাফিক ব্যবস্থাকে সুরক্ষিত রাখে, জনসাধারণদের সুরক্ষিত রাখে, মানুষের কখনো কোনো সমস্যা হলে, বিপদ আপদে পড়লে সবার আগে ঝাঁপিয়ে পড়ে, ট্রাফিকে কোনো সমস্যা হলে সবার আগে তারাই রক্ষা করে, যাতে জনসাধারণ নির্বিঘ্নে যাতায়াত করতে পারে, নির্বিঘ্নে বসবাস করতে পারে। তাদেরই আজকে পুজো আপনাদের সামনে তুলে ধরছি নিউজ 24x7 টিভির ক্যামেরায়। আপনারা সঙ্গে থাকুন। আজকে নিউজ 24x7 টিভির পুরো টিম উপস্থিত রয়েছে নাগেরবাজার থানায়। দিয়ে দেবো আমাদের চ্যানেলের যে সিও আছে সেই ম্যাডামের হাতে।
সবার আগে বলে রাখি দর্শক বন্ধুদের, সারাক্ষণ কিন্তু আমরা পুজো দেখিয়েছি, মহা দুর্গোৎসব দেখিয়েছি, শ্যামা পুজো। কিন্তু যারা সব সময় রাস্তাঘাটে দাঁড়িয়ে মানুষের পাশে অক্লান্ত পরিশ্রম করে, আমাদের নেই তাদেরও কিন্তু ছুটি নেই, সাজও নেই, কিছু নেই। সে থানা, সে পুলিশ, সেই নাগেরবাজার থানার পিএস এর কিন্তু পুজো আমরা সরাসরি দেখাচ্ছি। আমার চিত্র সাংবাদিককে বলবো একটু মায়ের দৃশ্য দেখাবার জন্য। মায়ের যে রূপ, মায়ের স্নিগ্ধ রূপ কিন্তু আমরা তুলে ধরছি দর্শক বন্ধুদের। আর এই বছর কিন্তু সারা বছর আমরা বসে থাকি এদেরকে একটু সাজটা দেখাবার জন্য। যে ম্যাডামের কথা বললে না বললে নয়, স্যাররা তো আছেনই, কিন্তু যারা একদমই অন্য বেশে থাকে না, সেই জ্যোতি ম্যাডাম থাকে, আরো থাকে অনেকে, তাদের কিন্তু সাথে কথা বলে নেবো আমরা এবং দর্শক বন্ধুদের দেখাবো তাদের কথা। বলি এইটা কেমন লাগছে আজকে?
হ্যাপি দীপাবলি।
বেশ অন্য রূপে অন্য মুডে সব সময় তোমরা যারা মানুষের পাশে থাকো, আজকে মায়ের পুজো এলো।
মায়ের পুজো তো সবারই পুজো, প্রত্যেক দিন আমরা সারাটা বছর ইউনিফর্ম পরে থাকি। আজকের দিনটা থানার মধ্যে এত সুন্দর করে বড়বাবুর উদ্যোগে একটা সুন্দর পুজো হয়, একদম পুরো বাড়ির পরিবেশে, যেটাতে আমাদের সমস্ত আমাদের যে সহকর্মীরা আছে, আমাদের আরো মেয়েরা আছে, আরো আমাদের ছেলে কলিগরা আছে, আজকে সবাই এক পোশাকে, সবাই এক সুন্দরভাবে আজকে আমরা এই মায়ের আরাধনায় আমরা সবাই
একটা বছর অপেক্ষা।
যে মানে আজকে জগতে কালী পুজো শুধুমাত্র একটি ধর্মীয় উৎসব নয়, এটি একটি বিশাল মিলনোৎসব হয়ে উঠেছে, আন্তরিকতার একটা প্রতীক হয়ে উঠেছে।
হাতে চলে তাদের হবু স্বামীকে দেখালাম, কিন্তু আর ঠিকঠাক অন্যরূপ দেখাবো যার স্বামী কিন্তু সারাক্ষণ মানুষের সাথে থাকে, তার বক্তব্য শোনাবো। মানুষের পাশে সব সময়, সময় দিতে পারে না এতটুকু নিশ্চয়ই। তাহলে কি বলবে দর্শক বন্ধুদের আজকে এই শ্যামা পূজাতে?
প্রথমে বলি শুভ দীপাবলি, সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আর পুজো সবাই ভালো করে কাটুক, আনন্দে কাটুক, আর বাজি খুব কম পোড়াও।
কিন্তু যার কথা এক লাইন না বললে নয়, তিনি হচ্ছেন আমাদের সবার প্রিয় তরুণদা। এই শুভ দীপাবলি অনুষ্ঠানের দর্শক বন্ধুদের
একদমই তাই, সকলকে শুভ দীপাবলির শুভেচ্ছা এবং কালী পুজোরও শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে আমরা 24x7 hours আপনাদের সেবায় থাকি, চেষ্টা করি আপনাদের পাশে থাকার জন্য।
আমাদের নিউজ থেকে কিন্তু আমরা সার্টিফিকেট এরকম সম্মান তুলে দিলাম। আমাদের সমাজসেবক শ্যামলদা আছে, আমাদের ফুল টিম আছে, রয়েছে আমাদের সব, রয়েছে সমস্ত টিম, তাদের তরফে কিন্তু তুলে দিলাম এই শুভ দীপাবলির সম্মান। একটা জোরে হাততালি হয়ে যাক।
এটা পরে, এটা বলুন আবার পরে।
এবার হাতে সম্মানটা তুলে দিলাম আমরা। জোরে জোরে একটা চেয়ার, জোরে একটা হিপি হয়ে যাক। কিন্তু আমরা সম্মাননা দিয়ে দিয়েছি, কিন্তু শুনে নেবো তাদের কাছে কিরকম লাগছে আজকে দিনটা। সারাটা বছর, সারাটা দিন, সারাটা ক্ষণ যেভাবে থাকা হয়, আজকে একটু আলাদা।
হ্যাঁ নমস্কার, আমি নাগেরবাজার তরফ থেকে অফিসার বলছি। এইটাই যে বলছি যে আমাদের নাগেরবাজার থানায় এটা একটা নতুন একটা জগৎ পেয়েছি আমার জায়গা থেকে। আমি এখানে আসার পরে সবাইকে ফ্যামিলির মতোই পেয়েছি, আর এটা আমার কাছে বড় পাওনা, যেটা আমি অনেকদিন একই সাথে পাইনি। ফ্যামিলি এবং আমাদের অফিসাররা খুবই আমাদেরকে কোঅপারেট করে এবং তার সাথে সাথে এটা তো একটা বড় পাওনা।
এই নাগেরবাজার থানার পুজোর বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। এটা একদমই অন্যরকম পুজো, একদমই তাই। এরকমই বিভিন্ন ধরনের পুজো দেখবার জন্য, শহরে শহরে পুজো দেখবার জন্য অতি অবশ্যই আপনারা চোখ রাখবেন নিউজ 24x7 TV পর্দায়। আজকে এখানেই শেষ করছি। ক্যামেরায় আকাশের সাথে আমি সুভদ্রা, শুভরাত্রি।